বাড়িতেই কিভাবে একদম পারফেক্ট আর নরম তুলতুলে বাটার বেবি নান বানাবেন, বাটার বেবি নান রুটি বানাবেন, সেই রেসিপিটাই আজকে কিন্তু আমি বানিয়ে দেখাবো। যে কেউ বানাতে পারবে আর পারফেক্টলি হবে। বাটার বেবি নান বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ নিয়ে নিব ময়দা। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি 2 কাপ নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি, হাফ টেবিল চামচ লবণ, মানে টেস্ট অনুযায়ী লবণটা দেবেন। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন, কি গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর 1 টেবিল চামচ দিয়ে দেবো ইস্ট। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নিতে হবে। এই শুকনো উপকরণ যেগুলো আমি দিলাম সেগুলো একটাও স্কিপ করা যাবে না, সবগুলোই দিতে হবে। তাহলে কিন্তু বাটার বেবি নান একদম সফট আর নরম হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে হালকা কুসুম গরম জল দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। গরম জলটা যেন বেশি গরম না হয়, হাতে সহ্য করে নেওয়ার মতো এইরকম হালকা কুসুম গরম জল দিয়ে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। বেশি গরম জল হয়ে গেলে কিন্তু ময়দাটা সেদ্ধ হয়ে যাবে, একদমই নান রুটি ভালো হবে না। অল্প অল্প জল দিয়ে একটা সফট do বানিয়ে নিতে হবে। খুব শক্ত করে মাখবেন না, একটু ময়দাটা যেন একটু নরম নরম ভাবই থাকে, তাহলে কিন্তু বেবি নানটা খুব সুন্দর হবে। এই পর্যায়ে দিয়ে দেব 2 টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা ফার্স্টে দিইনি, ফার্স্টে দিতে হবে না, এই মাঝামাঝির সময় দিলে কিন্তু ময়দার ময়শ্চারাইজারটা খুব ভালো আসে আর মাখানোটা কিন্তু খুব সুন্দর হয়। হাতে যে একটা চেপকিয়ে লেগে যায় সেটাও লেগে যাবে না, খুব সুন্দর মতো করে আপনারা মেখে নিতে পারবেন। এবার 4 থেকে 5 মিনিট মতো কিন্তু আমি এইভাবে খুব ভালো মতো ময়দাটাকে মেখে নেব। ময়দাটা অবশ্যই তেল দেওয়ার পর খুব সুন্দর মতো করে মেখে নেবেন। এই তো খুব ভালো মতো করে মেখে নেওয়ার পর এবার আমি ময়দাটাকে একটা জায়গায় গুটিয়ে নিচ্ছি। আর এইরকমই নরম করে মাখতে হবে, একটা স্টিকি স্টিকি ভাব আসবে। আমি আর একটু তেল হাতে ব্রাশ করে নিলাম যেন ময়দাটা খুব সহজে হাত থেকে ছেড়ে আসে। খুব সুন্দর মতো করে ময়দাটা মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর দেখুন ময়দাটা কিন্তু অনেকটাই ফুলে ফেপে উঠেছে আর খুব সুন্দর মতো করে সেটও হয়ে গিয়েছে। আমি আবারও 3 থেকে 4 মিনিট মতো ময়দাটাকে খুব সুন্দর মতো করে কিন্তু মেখে নিয়েছি। খুব ভালো মতো মাখানো হয়ে গেলে অল্প অল্প ময়দা দিয়ে এইভাবে আমি পিড়ার ওপর খুব সুন্দর মতো করে মথে নিচ্ছি ময়দাটাকে। এই বাটার বেবি নানের ময়দাটা কিন্তু খুব ভালো মতো মেখে নিতে হয়, আর ময়দাটা যত ভালো মতো মাখবেন তত কিন্তু নান রুটিগুলো খুব সুন্দর মতো করে সফট হবে। এই তো খুব ভালো মতো করে অল্প অল্প ময়দা দিয়ে কিন্তু আমি মেখে নিয়েছি। এবার একটা রোলিং মতো করে নিয়ে আমি ছোট ছোট লেচি করে কেটে নেব। যেহেতু এটা বেবি নান বানাচ্ছি সে কারণে বড় লেচি কাটার প্রয়োজন নেই, যতটা ছোট ছোট লেচি করে কেটে নেবেন, একদম ছোট ছোট লেচি না, যেহেতু বেবি নানগুলো একটু মোটা হয় সেই কারণে একটু বড় বড় করে লেচি কেটে নেবেন।
এই তো সাইজ মতো লেসি কেটে নিয়ে একটা করে নিয়ে আমি হাত দিয়ে কিন্তু এটা আজকে বেবি নানটা বানাবো। আপনারা চাইলে বেলুন পিঠা দিয়েও, মানে বেলুন দিয়েও আপনারা এটা বানিয়ে নিতে পারেন, তবে হাত দিয়েও কিন্তু বেবি নানগুলো খুব সুন্দর মতো করে হয়ে যায়। একটু হাত দিয়ে চাপ দিলেই কিন্তু দেখুন খুব ভালো মতো হয়ে গিয়েছে। আমার একটা বানানো অলরেডি হয়ে গিয়েছে। এই দিকে আমি তাওয়াও বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ফার্স্টে আমি বাটা ছাড়াই কিন্তু শুকনো তাওয়ায় এভাবে ছেঁকে নেব। শুকনো তাওয়ায় দুই দিকে খুব ভালো মতো ছেঁকে নেওয়ার পর এবার খুব ভালো মতো ছেঁকে নেওয়া হয়ে গেলে নামানোর আগে দিয়ে দেব ওপর দিয়ে বাটার। বাটার দিয়ে আমি আবারও খুব ভালো মতো এই তো ছেঁকে নিচ্ছি। এই বাটার বেবি নানগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব সহজেও বানানো হয়ে যায়। আমি পরিমাণ মতো বাটার দিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু দুই দিকে খুব ভালো মতো ছেঁকে নিয়েছি। দেখুন আমার অলরেডি কিন্তু একটা হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাই। এই তো এটাও আমি রেডি করে নিয়েছি, এটাও আপনাদেরকে চলুন ছেঁকে দেখাচ্ছি। ফার্স্টে আমি শুকনো তাওয়ায় খুব ভালো মতো ছেঁকে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে করে কিন্তু এটা ছেঁকে নেবেন, তাহলে খুব ভালো মতো ভেতর থেকেও সেদ্ধ হয়ে যাবে, যেহেতু বেবি নানগুলো একটু মোটা হয়। এই তো খুব ভালো মতো দুই দিকে ছেঁকে নেওয়ার পর ওপর দিয়ে দিয়ে দেবো এবার বাটার। খুব ভালো মতো বাটারটাকে মেল্ট করে নেওয়ার পর দুই দিকে খুব সুন্দর মতো করে কিন্তু বাটারটাকে এভাবে মেল্ট করে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালো মতো ছেঁকে নিলেই কিন্তু বাটার বেবি নান একদম রেডি হয়ে যায়। দেখুন সমস্ত বেবি নানগুলো কিন্তু আমি এভাবেই বানিয়ে নিয়েছি। চলুন আপনাদেরকে এবার দেখাই কতটা নরম হয়েছে। যেহেতু এটাই একটু গরম ছিল, আমার ধরতে অসুবিধা হচ্ছিলো, তাও দেখুন কতটা সফট হয়েছে। আপনাদেরকে চলুন ভেতর থেকেও দেখাচ্ছি, খুব সুন্দর মতো করে কিন্তু সেট হয়ে যায়। তাহলে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।